আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় সংবাদ উপস্থাপনায় আছেন শাহনাজ রীতা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। এর প্রথম ও প্রধান কাজ হলো সুন্দরভাবে জাতীয় নির্বাচন সম্পন্ন করা। সকালে সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে কথা বলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা পরিষদ বৈঠকে গৃহীত সিদ্ধান্তগুলোর বাস্তবায়ন অগ্রগতি নিয়ে আলোচনা করা হয় আজকের বৈঠকে। বৈঠকে জানানো হয়, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত একচল্লিশটি উপদেষ্টা পরিষদ বৈঠকে মোট তিনশো পনেরোটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মধ্যে বাস্তবায়িত হয়েছে দুইশো সাতচল্লিশটি, যার বাস্তবায়ন হার আটাত্তর দশমিক চার এক শতাংশ, যা এ যাবৎকালের সর্বোচ্চ। বৈঠকে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি নিয়েও আলোচনা হয়েছে। এতে জানানো হয়, এগারোটি সংস্কার কমিশন একশো একুশটি আশু বাস্তবায়নযোগ্য সুপারিশ করেছিল। এর মধ্যে এখন পর্যন্ত ষোলোটি সুপারিশ বাস্তবায়িত হয়েছে, পঁচাশিটি সুপারিশ বাস্তবায়নাধীন এবং দশটির আংশিক বাস্তবায়ন করা হয়েছে। এছাড়াও বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের সম্মানী প্রদানে উত্তরাধিকার নিয়োগে বিধি প্রণয়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে জুলাই অভ্যুত্থানে শহীদদের সম্মানী সুষ্ঠুভাবে প্রদানের জন্য একটি বিধি প্রণয়নের সিদ্ধান্ত হয়েছে। উপদেষ্টা পরিষদ গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে চূড়ান্ত অনুমোদন এবং বিশ্ব পর্যটন দিবসকে গ শ্রেণী হইতে খ শ্রেণীতে উন্নীতকরণের প্রস্তাব অনুমোদন দিয়েছে।
চিফ অ্যাডভাইজার তার ইন্ট্রোডাক্টরি রিমার্কসে বলেছেন যে পাঁচ তারিখে আমাদের
উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সচিবালয়ের সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের বর্ষপূর্তি শেষে দ্বিতীয় অধ্যায়ের প্রধানতম লক্ষ্য হচ্ছে নির্বাচন, সংস্কার ও জুলাই গণহত্যার বিচার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা।
সংশ্লিষ্ট সবার কাছ থেকে। কাউন্সিল অফ অ্যাডভাইজার দুইটি কংগ্রেচুলেশন প্রস্তাব গ্রহণ করেন। একটা হচ্ছে যে তারা শেখ বশির উদ্দিন আমাদের কমার্স অ্যাডভাইজারকে কংগ্রেচুলেশন জানিয়েছেন। উনি সাকসেসফুলি আমাদের যে ইউএস এর সাথে যে ট্যারিফ টক্সটা সেটাকে উনি লিড করেছেন। ইউএস আমাদের উপরে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করেছে এবং যেটা সত্যিকার অর্থে আমাদের যারা কম্পিটিটর তাদের থেকে আমরা বলবো যে আমরা একটা এখন মোটামুটি একই বা ভালো অবস্থানে আছি। Council of adviser also Mostafa Sarwar ফারুকীকে শুভেচ্ছা জানিয়েছেন। জানেন উনি জুলাইয়ের যে ছত্রিশ দিন, এই জুলাইয়ের যে পুরো অনুষ্ঠানমালা, উনি এটার একজন নিজের থেকে দাঁড়িয়ে থেকে উনি নেতৃত্ব দিয়েছেন এবং এটা একদম সুচারুভাবে কমপ্লিশন হয়েছে। অগাস্টের পাঁচ তারিখে, যেটাকে আমরা জুলাই ছত্রিশ বলি, সেই দিন লাখ লাখ জনতা ছিল সংসদ ভবনের পাশে মানিক মিয়া এভিনিউ থেকে। মাইলস্টোন ট্র্যাজেডি নিয়ে আবার আলোচনা হয়েছে এবং এখানে যারা মারা গেছেন, বিশেষ করে দুইজন টিচার এবং একজন আয়া, তাদেরকে বিশেষ কি সম্মাননা দেওয়া যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। মেহরিন চৌধুরী, আপনি জানেন যে উনি, ওনার যে বীরত্ব, ওনার যে সাহস উনি যে দেখিয়েছেন ওনার স্কুলের স্টুডেন্টদেরকে উদ্ধারে, উনি ওনার জীবনকে আত্মদান করেছেন বলতে হবে। ওনার নামে এডুকেশন মিনিস্ট্রি একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড ঘোষণা করবেন খুব শীঘ্রই। অ্যাওয়ার্ডের নাম হবে Mehreen Chowdhury award or prize for outstanding services. এইটা দেওয়া হবে শুধুমাত্র দেশব্যাপী যারা টিচার আছেন, টিচারদেরকে দেওয়া হবে। এটা যে কোনো টিচার হতে পারেন।
দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দেয়া চিঠি পেয়েছে নির্বাচন কমিশন। বিষয়টি আজ নিশ্চিত করেছেন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ চূড়ান্ত করতে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সভাকক্ষে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রামপুরা এলাকায় একটি ভবনের কার্নিশে ঝুলে থাকা ছাত্রকে গুলি করার মামলায় তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে জমা দিয়েছে প্রসিকিউশন। এই মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক এডিসি মোহাম্মদ রাশিদুল ইসলাম, রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান, রামপুরা থানার সাবেক এসআই তারিকুল ইসলাম ভূঁইয়া ও রামপুরা পুলিশ ফাঁড়ির সাবেক এসআই চঞ্চল চন্দ্র সরকারকে আসামি করা হয়েছে। গত একত্রিশ জুলাই তদন্ত সংস্থা প্রসিকিউশনের কাছে এই প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদন যাচাই বাছাই শেষে আজ ট্রাইব্যুনালে জমা করে প্রসিকিউশন। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আশুলিয়ায় ছয় জনকে হত্যার পর পোড়ানোর ঘটনা এবং পুলিশের সাঁজোয়া যান এপিসি থেকে টেনে নিচে ফেলে শিক্ষার্থী শাইখ আসহাবুল ইয়ামিন হত্যা মামলায় অভিযোগ গঠনের উপর প্রসিকিউশনের শুনানি আজ শেষ হয়েছে। আসামি পক্ষের শুনানির জন্য আগামী তেরোই আগস্ট দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারপতি প্যানেল এ আদেশ দেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম ও গাজী এম এইচ তামিম এসব তথ্য জানান।
সংশ্লিষ্ট এলাকার সাবেক এমপি সাইফুল ইসলাম সহ যে ষোলো জনের বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করেছিলাম, সেই মামলায় আজকে চার্জ হিয়ারিংয়ের দিন ধার্য ছিল। আজকে প্রসিকিউশনের পক্ষে চার্জ হিয়ারিং আমরা কমপ্লিট করেছি। ডিফেন্স সময় চাওয়ায় অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে আগামী তেরো তারিখ অর্থাৎ তেরোই আগস্ট ডিফেন্সের শুনানির এবং তাদের কিছু আবেদন আছে, সেই আবেদনগুলোর শুনানির জন্য দিন ধার্য করেছে। রামপুরায় যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল, জীবন বাঁচার তাগিদে অর্থাৎ আত্মরক্ষার তাগিদে কার্নিশে ঝুলেছিল একজন ব্যক্তি, তাকে গুলি করা হয়েছিল। একজন বাড়ির ভিতরে একজন শিশুকে কোলে নিয়ে তার দাদি ছিল, সেই শিশুর মাথার এক পাশে গুলি লেগে আর এক পাশ দিয়ে বের হয়ে যায় এবং আরও একজনকে হত্যার অভিযোগে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি। আশা করছি আগামী ওপেনিং ডেট বা তার পরের দিন কগনিজেন্স হিয়ারিং হবে।
এর আগে সকালে ইয়ামিন হত্যা মামলার আট আসামি police super Mohammad Abdullah Al Kafi, A D C Shahidul Islam, O C Mohammad Arafat Hossain Arzu, S I Abdul Malek, Arafat Uddin, Sheikh Afzalul Haque, S I Kamrul Hasan O constable Mukul চৌকদারকে হাজির করা হয়েছে। চলতি বছরের প্রথম তিন মাসে দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বেড়েছে দশ হাজার পাঁচশো কোটি টাকা, দুই হাজার চব্বিশের একই সময়ের তুলনায় যা দ্বিগুণের চেয়েও বেশি। তবে বিশ্লেষকরা বলছেন, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে সরকার নানা উদ্যোগ নিলেও বেসরকারি খাত সংশ্লিষ্টদের এগিয়ে আসতে হবে। পাশাপাশি নিশ্চিত করতে হবে রাজনৈতিক স্থিতিশীলতা। রিপোর্ট সুমন মাহমুদের।
বিদেশি বিনিয়োগ সহ স্থানীয় অর্থনীতি পাহাড়সম চ্যালেঞ্জের মুখে পড়ে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে ধীরে ধীরে সেই ভঙ্গুর অর্থনীতি স্বাভাবিক অবস্থায় ফেরাতে থাকে। দেশের রিজার্ভ, রেমিটেন্স, রপ্তানি আয়ের আকারও বাড়তে থাকে। এদিকে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে অন্তর্বর্তীকালীন সরকার নানা ধরনের উদ্যোগ নিয়েছে। তারই ধারাবাহিকতায় বছরের প্রথম তিন মাসে বিদেশি বিনিয়োগ এসেছে দশ হাজার পাঁচশো কোটি টাকা, যা গত বছরের একই সময়ের তুলনায় দ্বিগুণ। আর অক্টোবর থেকে হিসাব করলে ছয় মাসে এফডিআই এসেছে ছয় হাজার পাঁচশো কোটি টাকা।
প্রথম প্রান্তিক বা প্রথম কোয়ার্টারের এফডিআই সংখ্যাটা দেখেন, সেটি আমাদের অ্যাভারেজ প্রান্তিকে যা এফডিআই আসে তার প্রায় দ্বিগুণ। এই মুহূর্তে আমরা বাংলাদেশ নিয়ে পুরো বিশ্ব জুড়ে অনেক ইন্টারেস্ট পাচ্ছি। এটার অনেকগুলো কারণ আছে। একটি কারণ হচ্ছে আমরা যদি এখন গ্লোবাল ট্রেড এবং ইনভেস্টমেন্টের যে সেট আপটা দেখি, সেই সেট আপে অনেক চেঞ্জ হচ্ছে। হলো আমরা গত ছয় থেকে নয় মাস ধরে আমাদের বিনিয়োগ পরিবেশকে ঠিক করার জন্য যে সকল রিফর্ম হাতে নিয়েছি, সেগুলো আমার কাছে মনে হয় আমাদের কারেন্ট এবং আমাদের যারা পোটেনশিয়াল ইনভেস্টর আছে তাদের কাছেও এটি খুব ভালোভাবে অ্যাকসেপ্টেড হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত বিদেশিরা মূলধন হিসাবে দুইশো ছেষট্টি মিলিয়ন ডলার বিনিয়োগ করেছেন। এটি তার আগের তিন মাসের তুলনায় একশো শতাংশ বেশি। তবে অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে হলে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে, আর বিনিয়োগকারীরা যেন হয়রানির শিকার না হয় সেদিকে নজর রাখতে হবে।
বাংলাদেশে যে অবকাঠামোগত দুর্বলতা আছে সেটা কিন্তু আমরা দেশের মানুষও যেভাবে জানি, বহির্বিশ্বের মানুষও কিন্তু সমানভাবে অবগত। তো সুতরাং বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে যে জ্বালানি সেক্টর আমাদের আসলে সুনির্দিষ্ট কোনো পলিসি নেই। গ্যাসের দাম বৃদ্ধি পাচ্ছে, বিদ্যুতের দাম বৃদ্ধি পাচ্ছে, বৈদ্যুতিক উৎপাদনের স্বল্পতা আছে, যোগাযোগ ব্যবস্থা বা অবকাঠামোগত রাস্তাঘাট, যানজট, নানা কিছুতে কিন্তু আসলে আমরা পিছিয়ে আছি। আমরা বৈদেশিক বিনিয়োগ এটাকে আকৃষ্ট করতে পারবো তখনই যখন হচ্ছে আমরা এই যে যে সমস্ত দুর্বল খাত এর কথা আমরা বললাম, এখানে জ্বালানি খাতে আমাদের স্বয়ংসম্পূর্ণ হতেই হবে, আমরা জ্বালানি নীতি তৈরি করতে হবে এবং এটা ভারসাম্যপূর্ণ হতে হবে।
ইনভেস্টমেন্ট সামিট হলেই যে সঙ্গে সঙ্গে ইনভেস্টর চলে আসবে তা তো না, এটা একটা লং টার্ম প্রসেস। তারা এসেছে, শুনেছে, দেখেছে, তার পরবর্তীতে সরকারের বা বেসরকারি লেভেলে বিভিন্ন পর্যায়ে তাদের আলোচনা চলবে, তারা অবস্থাটা বুঝতে পেরেছে। সরকার, বর্তমান সরকারের যে একটা পজিটিভ মাইন্ডসেট, দেশের অর্থনৈতিক উন্নয়নে যে ধারাটা তারা রাখতে চাচ্ছেন সেটা তারা দেখেছেন। আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে একটা ম্যানুফ্যাকচারিং হাব করার কথা বলছেন, তো সেই জায়গাগুলোতে একটা ক্লিয়ার মেসেজ তাদের কাছে দেওয়া হয়েছে। এখন পরবর্তীতে বিনিয়োগের ক্ষেত্রে অনেক ধরনের ইন্ডিকেটরই কাজ করে, তো তারা সবগুলো বিবেচনা করে যদি আমি আশা করি যে সামনে হয়তো আরও বিনিয়োগ বাড়বে।
বছরের প্রথম হিসাবে তিন মাসে আন্তঃকোম্পানি ঋণ হিসেবে বিনিয়োগ বেড়েছে অনেকটাই, যা ইতিবাচক হিসাবে দেখছেন বিশ্লেষকরা। Sumon Mahmud, B T V news, Dhaka.
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় অগ্নিদগ্ধ নিহত মাসুমা বেগমের পরিবারের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। আজ উত্তরার দিয়াবাড়িতে শুক্রভাঙা এলাকায় নিহত মাসুমা বেগমের বাসায় যান আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবার এর প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী মাসুমার শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন এবং তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেন। এ সময় মাসুমা বেগমের স্বামী মোহাম্মদ সেলিমের হাতে এককালীন আর্থিক সহায়তা তুলে দেন রুহুল কবির রিজভী। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অগ্নিদগ্ধে নিহত মাসুমা বেগমের ছেলে মোহাম্মদ আবদুল্লাহর পড়ালেখার দায়িত্ব নিয়েছেন। মোহাম্মদ আবদুল্লাহ উত্তরার দিয়াবাড়ি স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়ালেখা করে।
উল্লেখ্য, নিহত Masuma Begum Milestone school and কলেজের অফিস সহকারী হিসেবে কর্মরত ছিলেন। আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ও সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশের ঝুঁকিপূর্ণ ভূখণ্ডে জলবায়ু সহনশীল জীবিকায়ন শীর্ষক প্রকল্পের রাজশাহী অঞ্চলের নতুন ফসল নির্বাচন সংক্রান্ত পরামর্শমূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ লোকমান হোসাইন মজুমদারের সভাপতিত্বে কর্মশালায় অন্যান্যের মধ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আজিজুর রহমান উপস্থিত ছিলেন। প্রকল্পের আওতায় কৃষকদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে সমস্যা চিহ্নিত করে সমাধান কল্পে পরামর্শ প্রদান করা হবে। রাজধানীর ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের তথ্য ও প্রযুক্তি ব্যবস্থার ব্যবহার শীর্ষক প্যানেল আলোচনা আজ অনুষ্ঠিত হয়। প্যানেলিস্ট আলোচক হিসেবে অংশ নেন বাংলাদেশের country lead Mohammad Yusuf Faruk, Microsoft বাংলাদেশের রিয়াজউদ্দিন খান, নিউজিল্যান্ড ডেইরির সিইও মাসুম উদ্দিন খান, বিকাশের প্রধান নির্বাহী ইশতিয়াক শাহরিয়ার এবং সিনিয়র লেকচারার বুশরা হুমায়রা এশা। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ছাত্র সমাবেশ আজ মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ছনবাড়ি বাস স্ট্যান্ডে অনুষ্ঠিত হয়। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন। শ্রীনগর সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি সাইফুল ইসলাম শিবলুর সভাপতিত্বে জুলাই আন্দোলনের শহীদ সমুদ্রর পিতা মনিরুজ্জামান, মা মাসুদা জামান, শহীদ আল আমিনের পিতা আয়ুব খলিফা ও শহীদ সাইদুল ইসলাম শোভনের পিতা নজরুল ইসলাম সমাবেশে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, জুলাই আন্দোলনে শহীদদের আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে। এবারে আবহাওয়ার খবর। আজ আজ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।